আজকের স্মেলটি টক শোয়ে হাজির গ্রামের গর্ব দেশি মোরগ।
আর স্বাদে দেশ মাতোয়ারা, অথচ মানুষ ছুটে রাসায়নিক ভরা পোল্ট্রির পিছে। মানে আপনি প্রাকৃতিকভাবে বড় হন, ওরা ওষুধে ফুলে উঠে।
আমি মাঠে দৌড়াই, শস্য খাই। পোল্ট্রি খাঁচায় বন্দি, অ্যান্টিবায়োটিকে ভরা।
মানে মানুষ এখন মাংস না, কেমিক্যাল খাচ্ছে।
আর দাম বেশি, কিন্তু শরীর গড়ে। পোল্ট্রিতে ওজন বাড়ে, শক্তি কমে। তাহলে সমীকরণ: পোল্ট্রি ইকুয়াল টু কেমিক্যাল, দেশি মোরগ ইকুয়াল টু আসল শক্তি।
দেশি মোরগে আছে আসল প্রোটিন আর স্বাদ, পোল্ট্রিতে আছে তাড়াহুড়ো আর কেমিক্যাল। ভার্ডিক্ট স্পষ্ট, দেশি মোরগে স্বাস্থ্য আর স্বাদ, পোল্ট্রিতে ঝুঁকি আর অসুখ। সাবস্ক্রাইব করুন, প্রতিদিন হাসির উপহার পাবেন।
চাপ দিন এখনই, নতুন মজা অপেক্ষায়।